Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি doi chingri recipe নিয়ে। তার জন্য চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছগুলো ভালো মতো করে কেটে পরিষ্কার করে নেব। আর আমি কিভাবে করি দই চিংড়ি আমি সেটাই দেখাবো। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, একটাই পেঁয়াজ আছে এখানে, আদা, কাঁচা লঙ্কা, রসুন। তো এগুলো আমি শিলনোড়াতে বেটে নেবো, অল্প অল্প পরিমাণ আছে টক দই। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটি। তো রান্নার আগে আমি টক দইটা ফেটিয়ে রেখে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো টক দই নিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। তো চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। তো এখন একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আমি যেইভাবে রান্নাটা করছি এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর এখানে এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আছে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পরিমাণ মতো। আপনারা গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমি এটা কালারের জন্য দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তো মশলাটা এখন ভালো করে একটু কষে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেবো এখন টক দই, ফেটানো টক দই আছে সেই টক দইটা দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে জলও দিয়ে দেবো। আরও একটু কষে নেব ভালো করে। আর যেহেতু দই দিয়েছি, আঁচটা কিন্তু একেবারে লো টু মিডিয়াম করে দিতে হবে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটু চিনি, তাহলে স্বাদটা কিন্তু ভালো হবে। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেই হিসাবে দেবেন। দই দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে একটুখানি মশলার সাথে কষিয়ে নেব। আর একদিকে আমি গরম জলও হতে দিয়ে দিয়েছি। ভালো মতো চিংড়ি দিয়ে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জলটা একটু পরিমাণ মতো দিয়ে দেব, আর একটু সামান্য দেব জল। এখন আমি একটা ঢাকা দিয়ে দেব সাত থেকে আট মিনিট পর্যন্ত, আঁচটা লো টু মিডিয়াম করে। আট মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব নুন, ঝাল, মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা, চেক করে নিচ্ছি। তো সবই ঠিকঠাক আছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাই দিতে পারেন। তো একটু জাস্ট ফুটিয়ে নেব অল্প। তো রান্নাটা কিন্তু অলমোস্ট ডান বন্ধুরা। ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, একবার অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে। স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দেব। জায়গা নিয়ে নিয়েছি আর স্ট্যান্ডিং টাইমে রেখে এখন আমি পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। খুবই ভালো খেতে হয়েছিল বন্ধুরা।
ফাইনাল লুক নিয়ে ফিরে আসছে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি দই চিংড়ি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন প্রথমেই। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।